তো ব্যাপার হচ্ছে কি, একটা দিদির এই স্ক্রিন আমি এখানে দিয়ে দিচ্ছি ফটোটা, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এখানে অনেকগুলো ডলার ফেল হয়ে গেছে, মানে অ্যাকাউন্টে টাকাটা এখনও পর্যন্ত আসেনি। এতদিন কাজ করার পর এতগুলো যদি ডলার যদি না আসে তাহলে কিন্তু আমরা কি করি, ব্যর্থ হয়ে যাই, মানে ভিডিও ছাড়া মানে একবারে ইচ্ছা করে না। তো যারা যারা ভাবছেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনারা শোনেন তাহলে আপনার এরকম ভুল কখনো হবে না। আমরা অনেক সময় কি করি, ফেসবুকে স্টার সেট আপ বা বোনাস সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু আমরা অনেকে করি, আর ভুলভাল সেখানে কিছু করে আমরা ভুলভাল অ্যাকাউন্ট নাম্বার, অ্যাড্রেস ট্যাড্রেস সব কিন্তু উল্টাপাল্টা দিয়ে দিই। এই কারণে কিন্তু আমাদের টাকাগুলো আসে না। তো আপনারা যদি ভাবেন যে আমিও ভিডিও আপলোড করব, টাকা ইনকাম করব, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য। তো মেন বিষয় হচ্ছে কি যে একটা দিদির গতকাল কি হয়েছে, অনেকগুলো ডলার failed হয়ে গেছে। তো failed হওয়ার কারণ কি বা কীভাবে আপনারা সঠিকভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেখানে দিবেন বা কীভাবে কী করতে হবে, আমি সবগুলোই বলছি আজকের এই ভিডিওতে। তো মেন কথা হচ্ছে কি যে যখন আমরা ফেসবুক অ্যাকাউন্ট থেকে যখন আমাদের সেট আপগুলো চলে আসবে, তখন সে সময় যাতে আমাদের কাছে যার ডকুমেন্টস দিয়ে যার অ্যাকাউন্ট নাম্বার দিব তার যাতে প্যান কার্ড থাকে, আধার কার্ড থাকে, আর আধার কার্ডের নাম, প্যান কার্ডের নাম অথবা ব্যাংকের অ্যাকাউন্টের নাম যাতে ঠিকঠাক থাকে, অথবা ডেট অফ বার্থ যেগুলো থাকে আমাদের জন্ম তারিখ, সেটাও কিন্তু ঠিক থাকা দরকার। নাহলে কিন্তু একেবারেই আপনারা টাকা পাবেন না। হয়তো অনেক ভিডিও করেছেন, অনেক টাকা ডলারও পেয়ে গেছেন, কিন্তু বাট ওগুলো কিন্তু অ্যাকাউন্ট নাম্বারে আসবে না, ব্যাংকের বইয়ে আসবে না। তো আপনাকে তার জন্য কি করতে হবে, সঠিকভাবে পেজটাতে যেটা আমাদের প্রোফাইল, ফেসবুক প্রোফাইলে আমাদের সঠিকভাবে যখন আমরা সেট আপ করতে যাব সেখানে আমাদের সঠিকভাবে নাম দিব, মোবাইল নাম্বার দিব, জিমেল দিব, তারপর আমাদের ডেট অফ বার্থটা দিব। ডেট অফ বার্থটা দেওয়ার পর আমরা এখানে ওখানে দিব। আমরা যদি অনেকগুলো করে ডলার ইনকাম করতে চাই তাহলে আমরা সেখানে সুইফট কোড দিব, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিব, তারপর আমরা সেখানে দিব আমাদের নিজের নামটা, যেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেই নামটা আছে সেটা। উল্টা পাল্টা কারো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন না, নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে আপনারা যখন ভিডিও করেন তখন কিন্তু সেখানে কপিরাইট আসে, আর সেখান থেকে যদি ডলার যদি ইনকাম হয় আর সেই ভিডিওটা যদি আপনারা ডিলিট করে দেন তাহলে কিন্তু সেই ডলারটাও কিন্তু কেটে যায়। এটা আপনারা মনে করে রাখবেন। আর আরেকটা কথা হচ্ছে কি, যখন আমরা ফেসবুকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করব সে সময় আমরা যেটা আমাদের বিজনেস টাইপ থাকবে সেটা কিন্তু আমাদের দিতে হবে ইন্ডিভিজুয়াল।
আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনশটটা, আপনারা দেখে নেবেন। এই ইন্ডিভিজুয়ালটা দিবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হবে। যদি বিজনেস টাইপ নিজের নাম দিয়ে দেন, হানটাই অন্য কিছু দিয়ে দেন, তাহলে কিন্তু আরও অনেক প্রবলেম হবে। তাই বলছি আপনারা বিজনেস টাইপটা ইন্ডিভিজুয়াল দিবেন, সুইফট কোড দিয়ে করবেন সঠিকভাবে। আপনারা আপনার যেই অ্যাকাউন্ট নাম্বার আছে সেটার সুইফট কোড কী, এই হানটাই কিন্তু সুইফট কোড দিলে একেবারেই হবে না। আপনাকে কিন্তু সার্চ করে দেখতে হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের, গুগলে সার্চ করলে অটোমেটিক আপনার সুইফট কোড চলে আসবে। আর যদি আপনারা আইএফসি কোড দিয়ে করতে চান তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই থাকবে আইএফসি কোড, সেখান থেকে আপনারা আইএফসি কোডটা দেখে দিয়ে বসিয়ে দিবেন। আর বেশি করে কিন্তু ডলার ইনকাম করতে গেলে আমাদের আইএফসি কোড লাগে না, আমাদের সুইফট কোড লাগে। তো আমরা কিন্তু ব্যাংকে গিয়ে যোগাযোগ করে বলতে পারি ম্যানেজারকে যে আমার একটা সুইফট কোড দরকার এই অ্যাকাউন্ট নাম্বারের বা এই ব্যাংকের, যেই আপনার ব্যাংকের নাম সেটার নাম দিয়ে সেই ব্যাংকে যাবেন, সেখানে বলবেন আমাকে সুইফট কোড দেন, তাহলে সেখানে সুইফট কোড দিয়ে দিবে। আর সুইফট কোড সেখানে সঠিকভাবে দিবেন। আর বারবার যদি আপনারা উলট পালট করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, অনেক সমস্যা হবে। এই জন্যই বারবার করে বলে দিচ্ছি, আমার কাছে যারা ভাই বোন দিদিরা আসছো অবশ্যই ওই হানটাই যাকে তাকে দিয়ে কিন্তু ব্যাংক সেট আপ করিও না, নাহলে কিন্তু প্রবলেম হবে। আর যদিও করো তাহলে সঠিকভাবে করো, কোনো সমস্যাই হবে না। আর যেটা বললাম যে ভিডিও যেগুলো আমাদের ডলার ইনকাম হয় সেই ভিডিওগুলো যদি আমরা ডিলিট করে দিই তাহলে কিন্তু আমাদের ডলারটাও কেটে যায়, এটা বারবার মনে রাখবেন। আর ভিডিও করার আগে আপনারা বেশিরভাগ নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। কপিরাইট কন্টেন্ট দিলে কিন্তু আমাদের পেজের অথবা আমাদের ফেসবুক প্রোফাইলের ক্ষতি অথবা সমস্যা হয়। তো এই ছিল আজকের এই ভিডিও, আপনারা সঠিকভাবে দিবেন, আর ভুলভাল করে দিলেই কিন্তু পরে আর সঠিকভাবে ঠিক করতে পারবেন না, তখন রিপোর্ট মেরে ঠিক করতে হবে, তাছাড়া উপায় থাকবে না। রিপোর্ট মারলে মানে অনেক দেরি হয়, অনেক সময় লাগে। তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর অবশ্যই ফলো করো। আমার নিজস্ব একটা পেজ আছে, আমি সেখানে এন্টারটেনমেন্ট করি, চাইলে ওখানে হাসির কিছু ভিডিও পেতে পারো, দেখতে পারো। তো ধীরেন ভাই নামে সার্চ করলেই চলে আসবে ফেসবুকে। তো অবশ্যই ফলো করবা, লাইক টাইক করবা। এটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।